শীতের স্পেশাল পিঠার রেসিপি। তো আজকে আমি স্পেশাল এই পিঠার রেসিপিটা শেয়ার করব। আর এই পিঠাটি একবার তৈরি করে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো এই পিঠার রেসিপিটাই শেয়ার করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, পিঠার রেসিপি যেহেতু, তো তার জন্য কিন্তু এখানে আমি পিঠার জন্য যে পুরটা লাগবে সেই পুরটা কিন্তু রেডি করে নিচ্ছি। তো তার জন্য কিন্তু এখানে আমি গুড় দিয়ে দিছি, আর এই গুড়টাকে কিন্তু একেবারে জুসি করে নেব। আর এই কাজটা কিন্তু অনবরত নেড়েচেড়ে করতে হবে। আর এখানে কিন্তু আমি চাল ভেজে তারপরে কিন্তু গুঁড়া করে নিছি। আর এই চাল ভাজার গুঁড়াটা দিয়ে কিন্তু আমি হালুয়া রান্না করে নেব। আর এই পিঠার জন্য কিন্তু হালুয়াটা লাগবে, যে কোনো হালুয়া হলেই কিন্তু চলবে। তোমরা যদি চাও নারকেল বা গুড় দিয়ে হালুয়া তৈরি করতে, সেটা দিয়েও পারবে। তো এখানে কিন্তু চাল ভাজার গুঁড়াটাকে আমি একটু ভিজিয়ে রাখছি। রাখার পরে কিন্তু এখানে আমি গুড়টাকে জুসি করে নিছি। আর জুসি করে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি কোরানো নারকেল। আর নারকেলটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু নারকেলটাকে একেবারে মিক্স করে এখানে আমি যে চাল ভাজা গুঁড়াটা ভিজিয়ে রাখছিলাম সেটা অ্যাড করে দেব। অল্প অল্প করে অ্যাড করব আর অনবরত নাড়ব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, চাল ভাজার গুঁড়াটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তো সম্পূর্ণটা অ্যাড করার পরে দেখবে অনবরত নাড়তে নাড়তে এই গুঁড়াটা একেবারে হালুয়া হয়ে গেছে। আর এটা হালুয়া হতে বেশি একটা টাইম লাগে না। দেখো অনেকটা ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব ভাজা তিল, আর কি সাদা তিল, যেটা নাকি একেবারে রেডি করা। আর এই তিলটা দিলে কিন্তু এই পিঠাটা খেতে অনেকটা ভালো লাগে, যখন নাকি দাঁতের নিচে পড়বে তখন কিন্তু অনেকটা ভালো লাগে। তো এখানে কিন্তু আমি নিয়ে নিছি তরল দুধ, আর দুধের মধ্যে কিন্তু অ্যাড করে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু চিনি। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু দুধটাকে একটু জাল করে নেব। তো নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব চালের গুঁড়ি। আর চালের গুঁড়িটা দেওয়ার পরে চুলাটা অফ করে 5 মিনিটের জন্য রেখে দেব। তারপরে কিন্তু গুঁড়িটাকে কিছুক্ষণ পরে এসে আমি উল্টিয়ে দেব। আর উল্টিয়ে দিলেই দেখবে যে একেবারে চালের গুঁড়িটা একেবারেই সিদ্ধ হয়ে গেছে। আর একেবারেই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এইভাবে করে যদি গুঁড়িটাকে সিদ্ধ করো।
তো এভাবে করে তোমরা কিন্তু সিদ্ধ করে নিতে পারো। তো তারপরে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে আমি গুঁড়িটাকে চুলার উপরে রেখেই এভাবে করে নেড়ে চেড়ে একেবারে মিক্স করে নেব। তারপরে কিন্তু আমি একটা পাত্রে ঢেলে নিছি আর ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু একেবারে ভালোভাবে ময়াম করে নেব আর মসৃণ একটা ডো তৈরি করে নেব। তো দেখো আমি কিন্তু ভালোভাবে ঠান্ডা করে এই ডোটাকে তৈরি করে নিছি আর একেবারেই মসৃণ একটা ডো তৈরি হয়ে গেছে। তো দেখো ভালোভাবে ময়াম করে নিলে পিঠাটাও কিন্তু ভালো হয়। আর ডোটা তৈরি করার পরে এখানে আমি অনেকগুলো লেচি কেটে নিছি। নেওয়ার পরে কিন্তু দেখো এভাবে গোল করে একটা শেপ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু চ্যাপটা করে তারপরে কিন্তু গোল একটা বাটির মতো করে তৈরি করে নিচ্ছি পিঠাটা তৈরি করার জন্য। আর যেভাবে নাকি আমরা কুলি পিঠা তৈরি করি সেভাবে করেই কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে হবে। তো গোল বাটির মতো করে তারপরে কিন্তু এখানে যে হালুয়াটা আমি রেডি করে রাখছিলাম সে হালুয়াটা অ্যাড করে দেব। দেওয়ার পরে কিন্তু সম্পূর্ণ মুখটাকে ভালোভাবে সিল করে নেব। নেওয়ার পরে কিন্তু গোল করে আমি গোল একটা বলের মতো করে তৈরি করে নেব। দেখো পিঠাটা তৈরি করা খুবই সহজ। তো দেখো গোল বলের মতো করে তৈরি করার পরে এভাবে করে গোল করে তারপরে কিন্তু চ্যাপটা করে নেব। তো এভাবেই কিন্তু পিঠাটা তৈরি করতে হয় আর বেশি একটা কঠিন কাজ নয়, তোমরা আমার চাইতে ভালো করে পারবে। আর এখানে দেখো সম্পূর্ণ পিঠাই এভাবে তৈরি করছি। এখানে কিছু কুলি পিঠাও আমি তৈরি করছি আর এই সিদ্ধ কুলিগুলো খেতে অনেকটা ভালো লাগে। আর এখানে আমি পিঠাগুলোকে ভাপিয়ে নেব, তার জন্য কিন্তু আগে থেকেই পানি বসাইছি। পানিটা অলরেডি গরম হয়ে গেছে। এখানে আমি এখানে কিছু পিঠা আমি দিয়ে দিছি আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। যেহেতু সবগুলো উপকরণ এখানে রেডি করা, তো একটু সিদ্ধ করে নিলেই হবে। আর খুব সহজেই কিন্তু পিঠাগুলো সিদ্ধ করা হয়ে গেছে। তো তারপরে কিন্তু এখানে আমি এক এক করে দিয়ে দিব যে কুলি পিঠাগুলো আমি তৈরি করে রাখছিলাম, তো সেই পিঠাগুলো কিন্তু সিদ্ধ করার জন্য এখানে আমি দিয়ে দেব। তো কিছু পুলি পিঠা এখানে আমি দিয়ে সিদ্ধ করে নেব। তো দেখো কিছু পিঠা এখানে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, খুব সহজেই কিন্তু সিদ্ধ করা হয়ে যায়। আর সবগুলো রেসিপি যেহেতু রেডি করা, সিদ্ধ করতে বেশি একটা টাইম লাগে না। তো এই পিঠাগুলোকে আমি তুলে নেব আর খুব সহজেই কিন্তু পিঠাগুলো সিদ্ধ করা হয়ে গেছে দেখো। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু অনেকটা টেস্টি লাগে। তো সব ধরনের পিঠাই কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কুলি পিঠা, তারপরে হচ্ছে গোলাকারের পিঠাটাও কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর খুব সহজেই কিন্তু শীতের এই মৌসুমে এই স্পেশাল পিঠাগুলো তৈরি করে তোমরা বাসায় ট্রাই করতে পারো। তো নানান ধরনের পিঠা আছে যেগুলো নাকি আমরা সময়ের অভাবে তৈরি করতে পারি না বা আমাদের তেমন একটা সময় থাকে না। তো একটু সময় নিয়ে কিন্তু এই পিঠাগুলো তৈরি করলে খেতে দুর্দান্ত লাগে। তো দেখো, এভাবে করে কিন্তু এই শীতের মৌসুমে নিত্য নতুন পিঠা আমরা তৈরি করে খেতে পারি। তো আমি কিন্তু নিত্য নতুন পিঠার রেসিপি তৈরি করব এই শীতের সময়তে আর কি যতটুক পারি। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আল্লাহ।